আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। সিলেট রাজশাহী ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর। মালিকানা বদলের পর এক কোটি দশ লাখ টাকা কি পাবেন নাঈম? অভিমানের পর আবারও নোয়াখালী দলে ফিরলেন সুজন। বিপিএল দিয়েই প্রত্যাবর্তনের স্বপ্ন শান্তর। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। সব বিতর্ক আর নাটকীয়তার মাঝেও মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বারোতম আসর। আজ স্বাগতিক সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্সের ম্যাচ দিয়ে টুর্নামেন্টের পর্দা উঠবে। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বিকেল তিনটায় শুরু হবে উদ্বোধনী এই লড়াই। বিপিএল শুরুর আগ মুহূর্তে মাঠের বাইরে নানা ঘটনায় আলোচনা বেশি হলেও উদ্বোধনী ম্যাচে রয়েছে বাড়তি আকর্ষণ। এই ম্যাচে মুখোমুখি হচ্ছেন জাতীয় দলের দুই অধিনায়ক, রাজশাহীর হয়ে টেস্ট অধিনায়ক নাজমুল শান্ত এবং সিলেটের হয়ে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এখনো পর্যন্ত রাজশাহী ওয়ারিয়র্সকে তুলনামূলকভাবে সবচেয়ে গোছানো দল হিসেবেই দেখা হচ্ছে। বিদেশি ক্রিকেটাররা আগেভাগেই দলে যোগ দিয়েছেন, প্রস্তুতিও বেশ পরিকল্পিত। অধিনায়ক শান্ত আগেই জানিয়েছেন, টুর্নামেন্ট শুরুর ম্যাচে ইতিবাচক ফলই প্রত্যাশা করছেন তারা। অন্যদিকে আজই অধিনায়কের নাম ঘোষণা করেছে সিলেট টাইটান্স। নিলামের আগে সরাসরি চুক্তিতে দলে ভেড়ানো মেহেদী হাসান মিরাজকেই নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। স্বীকৃত টি টোয়েন্টিতে এর আগে তেত্রিশ ম্যাচে অধিনায়কত্ব করে পনেরোটি জয় পেয়েছেন তিনি। ঘরের মাঠে খেলতে নামায় সিলেটও আত্মবিশ্বাসী। টানা অনুশীলনের মধ্য দিয়ে নিজেদের কম্বিনেশন দাঁড় করিয়েছে সিলেট। দেশি বিদেশি ক্রিকেটারদের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ দল হলেও প্রথম ম্যাচে সবাইকে পাওয়া যাবে কিনা তা নিয়ে কিছুটা অনিশ্চয়তা আছে। তবুও ঘরের দর্শকদের সামনে ভালো শুরু করতে চান মিরাজ। দিনের দ্বিতীয় ম্যাচেও নজর থাকবে মাঠের বাইরের আলোচনার কারণে। সন্ধ্যার ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস। দুই দলই সম্প্রতি নানা অস্থিরতার মধ্য দিয়ে গেছে। নোয়াখালীর প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন ও সহকারী কোচ তালহা জুবাইর অনুশীলন বয়কট করলেও পরে বিষয়টি ভুল বোঝাবুঝি বলে সমাধান করা হয়েছে। আর চট্টগ্রাম রয়্যালসের মালিকানা ছেড়ে দেয়ায় bcb আপাতত দলটির দায়িত্ব নিয়েছে। সব জটিলতার পরও শেষ পর্যন্ত মাঠে ফিরছে ক্রিকেট, এটাই আপাতত বিপিএল এর সবচেয়ে বড় স্বস্তির খবর। বিপিএল এর নিলামে সবচেয়ে বেশি আলোচনা জন্ম দিয়েছিল চট্টগ্রাম রয়্যালস। দলটি ওপেনার মোহাম্মদ নাইমকে দলে ভেড়াতে খরচ করে রেকর্ড এক কোটি দশ লাখ টাকা। কিন্তু টুর্নামেন্ট শুরু ঠিক আগের দিন নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা ছেড়ে দেয় ট্রায়াঙ্গেল সার্ভিস। ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধে ব্যর্থ হওয়া এবং প্রত্যাশিত স্পন্সর না পাওয়ার কথা উল্লেখ করে বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে লিখিতভাবে সরে দাঁড়ানোর আবেদন করেন প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল কাইয়ুম।
সূত্রের দাবি, বিদেশি ক্রিকেটারদের সাথে চুক্তি হলেও অর্থ সংকটের কারণে তাদের পারিশ্রমিক দেওয়া সম্ভব হয়নি। এই অবস্থায় চট্টগ্রাম রয়্যালসের পুরো দায়িত্ব নিজেদের কাঁধে নিয়েছে bcb. স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, নিলামে কেনা ক্রিকেটারদের, বিশেষ করে নাইমের মতো বড় অঙ্কের চুক্তির কি হবে? বিষয়টি পরিষ্কার করেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান। তিনি জানান, সকালে খেলোয়াড়দের সাথে বৈঠক করে তাদের জানানো হয়েছে, যাদের সাথে বৈধ চুক্তিপত্র আছে তারা নির্ধারিত পারিশ্রমিকই পাবেন, আর যেসব ক্রিকেটারের চুক্তির কাগজ সম্পন্ন হয়নি তাদের সাথে নতুন করে চুক্তি সম্পাদন করা হবে। এদিকে চট্টগ্রাম রয়্যালসের জন্য নতুন ব্যবস্থাপনাও নির্ধারণ করেছে bcb. মেন্টরের দায়িত্ব পেয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মিজানুর রহমানকে এবং দলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করবেন নাফিস ইকবাল। সব মিলিয়ে অনিশ্চয়তার মেঘ কাটিয়ে চট্টগ্রাম রয়্যালসকে মাঠে নামাতে তৎপর bcb. আর নাইম সহ ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে আপাতত স্বস্তির বার্তাই মিলছে। বিপিএল শুরু হতে আর একদিনেরও কম সময় বাকি। ঠিক এই গুরুত্বপূর্ণ মুহূর্তেই একের পর এক নাটকীয় ঘটনায় সরগরম হয়ে উঠেছে টুর্নামেন্টের পরিবেশ। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম রয়্যালসের মালিকানা পরিবর্তনের খবরের পরই দুপুরের দিকে আলোচনার কেন্দ্রে চলে আসে নোয়াখালী এক্সপ্রেস। দলের বিভিন্ন অব্যবস্থাপনা নিয়ে অসন্তোষ প্রকাশ করে অনুশীলন সেশনে মাঝপথ ছেড়ে চলে যান নোয়াখালীর কোচিং স্টাফের দুই গুরুত্বপূর্ণ সদস্য খালেদ মাহমুদ সুজন ও তালহা জুবায়ের। সেই ঘটনায় দলকে ঘিরে তৈরি হয় অনিশ্চয়তা ও উদ্বেগ। তবে নাটকের এখানেই শেষ নয়। ঘটনার প্রায় তিন ঘন্টা পরই পরিস্থিতির পরিবর্তন। বিকেলে নোয়াখালীর মালিক পক্ষের সাথে আলোচনার পর ফের অনুশীলনে যোগ দেন সুজন ও তালহা। পরে গণমাধ্যমের সামনে এসে খালেদ মাহমুদ জানান, মুহূর্তের আবেগ থেকে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এর মধ্যেই আসর শুরুর আগের দিন নোয়াখালী এক্সপ্রেস তাদের অধিনায়কের নাম ঘোষণা করেছে। দলটির নেতৃত্বে থাকছেন সৈকত আলী। এটি নোয়াখালীর বিপিএল ইতিহাসে প্রথম অংশগ্রহণ, আর সেই সাথে সৈকতের জন্য প্রথমবারের মতো বিপিএল এ অধিনায়কত্বের অভিজ্ঞতা। মিডল অর্ডারে নির্ভরযোগ্য ব্যাটিং এর পাশাপাশি কার্যকর মিডিয়াম পেস বোলিং এ দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন সৈকত। এর আগে Comilla Victorians, Rangpur Riders, Fortune Barishal ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে বিপিএল খেললেও কখনো নেতৃত্ব দেওয়ার সুযোগ পাননি তিনি। নাটকীয় এই দিন শেষে নোয়াখালী এক্সপ্রেস শিবিরে আপাতত স্বস্তি ফিরেছে, এখন নজর মাঠের পারফরমেন্সে। জাতীয় দল হোক বা বিপিএল টি টোয়েন্টি ক্রিকেট, এরকম ব্রাত্য হয়ে পড়েছেন নাজমুল হোসেন শান্ত। বিপিএল এর এগারোতম আসরে ফরচুন বরিশালের হয়ে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। একই চিত্র জাতীয় দলে টি টোয়েন্টি দলেও নিয়মিত থাকা তো দূরের কথা, সুযোগই কম মিলছে তার। গত আসরে বিপিএল এ মাত্র পাঁচ ম্যাচে খেলেছিলেন শান্ত, গড় মাত্র এগারো দশমিক দুই, রান ছাপ্পান্ন। জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে সর্বশেষ মাঠে নেমেছিলেন চলতি বছরের উনিশে মে। তবে নতুন মৌসুমে নতুন অধ্যায় শুরু হচ্ছে তার। বিপিএল এর বারোতম আসরে রাজশাহী ওয়ারিয়ার্সের দায়িত্ব পেয়েছেন শান্ত।
সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনাও রয়েছে। সিলেট টাইটান্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল বিপিএল অভিযান শুরু করবে রাজশাহী। ম্যাচের আগের দিন সিলেটে সংবাদ সম্মেলনে শান্ত স্পষ্ট করলেন, ব্যক্তিগত লক্ষ্য নয়, সবার আগে দল। রাজশাহী দলটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আগে টিমকে প্রাধান্য দিতে চাই। লক্ষ্য একটাই, আমি কিভাবে রাজশাহীর জন্য অবদান রাখতে পারি। ব্যক্তিগত পারফরমেন্স আর জাতীয় দলের স্বপ্ন দুটোই যে তার ভাবনায় আছে সেটিও আড়াল করলেন না রাজশাহীর অধিনায়ক। ব্যাটিং এর পাশাপাশি সব দিক দিয়েই অবদান রাখতে চাই। রাজশাহীর হয়ে ভালো করতে পারলে সামনে বিশ্বকাপের সুযোগ তৈরি হতে পারে, তবে সেটা নির্বাচক ও ম্যানেজমেন্ট দেখবে। আমার কাজ একটাই, নিয়মিত পারফর্ম করা। শান্তর মতে টি টোয়েন্টিতে টিকে থাকার মূল চাবিকাঠি ধারাবাহিকতা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কনসিস্টেন্টলি রান করা। অ্যাপ্রোচ নিয়ে কাজ হচ্ছে, তবে আমি ব্যাটসম্যান হিসেবে বিশ্বাস করি প্রতিদিন একইভাবে ব্যাটিং করার দরকার নেই। সবসময় বেশি স্ট্রাইক রেট বা মারমুখী ব্যাটিংই সমাধান নয়। কন্ডিশন আর ম্যাচের পরিস্থিতি বুঝে যেভাবে ব্যাটিং করা দরকার সেভাবেই খেলতে হবে। আইপিএল বা পিএসএল এর নির্দিষ্ট খেলোয়াড় মানেই নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজি, চেন্নাই মানেই মহেন্দ্র সিং ধোনি। অথচ বিপিএল এ গত তিন মৌসুমে তিনটি ভিন্ন দলে খেলেছেন শান্ত। ভবিষ্যতে তিনি কি একটি নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজির সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক চান, প্রশ্ন থেকেই যাচ্ছে। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। তার আগে শিরোনামগুলো আরো একবার। সিলেট রাজশাহী ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর। মালিকানা বদলের পর এক কোটি দশ লাখ টাকা কি পাবেন নাঈম? অভিমানের পর আবারও নোয়াখালী দলে ফিরলেন সুজন। বিপিএল দিয়েই প্রত্যাবর্তনের স্বপ্ন শান্তর। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।